নমস্কার বন্ধুরা, আবার আজকের দিনে সকলের সঙ্গে লাইভে চলে এসেছি। এই যে রাজকুমার দাকে সঙ্গে নিয়ে এসেছি লাইভে। যারা যারা লাইভে আসছো অবশ্যই কমেন্ট করো রাজকুমার দার সঙ্গে কথা বলার জন্য। চলে এসছে ঝুমা ধর, হাই দিদি দাদা। হ্যাঁ হাই দিদি তো নয়, যাই হোক এখন হয়তো দিদির মতো লাগবে দেখতে। এদিকে রায় খুশি হাই লিখেছে, কেমন আছো? হ্যাঁ আমরা ভালো আছি, সকলে সকলে ভালো আছি। তোমরা কেমন আছো? যাই হোক, যারা লাইভে আসছো দেখো, রাজকুমার দাকে সঙ্গে নিয়ে এসেছি লাইভে আজকে। রাজকুমার দার সঙ্গে কথা বলবে যারা যারা অবশ্যই আসো, কমেন্ট করো। কমেন্ট করলে অবশ্যই আমি সকলের সঙ্গে কথা বলিয়ে দিতে পারবো। আজকে এসেছি, কিছু সময় আগে স্নান করেছি, যাই হোক চুল শুকাতে পারিনি, যার জন্য চুল ছেড়ে আছি। এইদিকে ঝুমাধর বলেছে ভালো আছে, ভালো আছো দাদা? মানে দুটা দাদাকেই বলবেন।
নমস্কার, আমি ভালোই আছি। তো অজয় ভাইয়ের সাথে আজকে এসেছি লাইভে। সবাই কমেন্ট করছে যে রাজকুমারদাকে নিয়ে আসলে নাকি ভালো হয়, তাই আমি এসেছি অজয় ভাইয়ের সাথে লাইভে।
এদিকে স্যাট লাইভ আবার শর্ট ভিডিও বলেছে হাই অজয় দা। হ্যাঁ হাই বলো, আছি আমরা সঙ্গে। চুমকি রায় বলেছে দাদা কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, দুজনে এসেছি লাইভে দুই সবার সঙ্গে কথা বলার জন্য। শুভজিৎ ভৌমিক বলেছে রাজকুমার দাও অজয় দা কেমন আছো? যাক দুজনে ভালো আছি
না, খুব ভালো আছি, দুজনে ভালো আছি, ওই জন্য লাইভে দুজন এসেছি।
সকলের সঙ্গে কথা বলার জন্য। সকল বন্ধুরা যারা যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, সকলের কমেন্টের উত্তর দেবো।
হ্যাঁ,
আমরা দুজনে এসেছি আজকে আনন্দ করার জন্য, সবার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আসো আসো লাইভে আসো, যারা যারা লাইভে আসো তারা অবশ্যই আমি কথা বলার চেষ্টা করবো সকলের সঙ্গে। চলে আসো, যারা যারা কমেন্ট করবে করো। হ্যাঁ এদিকে সেট লাইভ শর্ট ভিডিও বলেছে দাদা কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আমরা দুজনেই ভালো আছি, যার জন্য তোমাদের সম্মুখে আসতে পেরেছি লাইভে। যাই হোক লাইভে সবার সঙ্গে কথা বলার জন্য এসেছি, তোমরা কমেন্ট করতে থাকো, সকলের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এসেছি আমরা দুজনে।
যেমন সকলে বলেছিলে যে আমাদের পার্টি ভেঙে গেছে না, রাজকুমার দা কোথায়, রাজকুমার দাকে পাই না, রাজকুমার দাকে নিয়ে লাইভ করো একদিন, রাজকুমার দার সঙ্গে কথা বলে। এই যে আমার রাজকুমার দা এসছে লাইভে, সবার সঙ্গে কথা বলার জন্য এসছি। যাই হোক, সবাই বলেছিল যে পার্টি ভেঙে গেছে, না আমাদের পার্টি ভাঙেনি, আমরা এখনো আছি, আমরা দুজন থাকবো, সারা জীবন আছি, যতদিন আমাদের এই পার্টি থাকবে অবশ্যই আমরা ধরে রাখার চেষ্টা করব। আরও নিত্য নতুন শিল্পী আসবে, সকলের সঙ্গে দেখতে পাবে, সকলে ভিডিও দেখলে অবশ্যই দেখতে পাবে। তো চলে আসো, যারা যারা কমেন্ট করার লাইভ দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, সকলের প্রশ্নের উত্তর দেব। এদিকে বলেছে দীপঙ্কর বৈদ্য, রাজকুমার দা তবচনে প্রণাম, শুধু পা দুটো একটু বাড়িয়ে দিলে হবে।
ঠিক আছে, চিন্তা করবেন, আমি আছি। আমাদের পার্টি ভাঙেনি। অনেকে বলছে যে পার্টি ভেঙে গেছে, অমুক নাই অমুক নাই, রাজকুমার দা নাই, কোথায় গেল? সবাই আছি আমরা, পার্টি ভাঙেনি। যারা যাওয়ার তারা চলে গেছে, সবার জন্য কারোর জন্য কেউ আটকে থাকে না, আমাদের চলবেই।
চুমকি রায় বলেছে আজকে তাড়াতাড়ি আসো। হ্যাঁ তাড়াতাড়ি এসছি, যাই হোক, কারণ সময় পাওয়া যায় না, রাজকুমার দার বাড়িও অনেক দূর, এসেও হয়তো থাকতে পারে না। যাই হোক, আজকে পেয়েছি রাজকুমার দাকে নিয়ে এসছি সঙ্গে, সকলে কথা বলো রাজকুমার দাকে নিয়ে, রাজকুমার দার সঙ্গে কথা বলো, অবশ্যই সকলের কথার উত্তর দেবে। চলে আসো, যারা যারা লাইভ দেখছো অবশ্যই আসো, আছি আমরা লাইনে, সকলের প্রশ্নের উত্তর দেবো। কমেন্ট করতে থাকো, কমেন্টের উত্তর দিতে থাকবো আমরা।
ঠিক,
কারণ সন্ধেবেলা পাওয়া যায় না রাজকুমার দাকে, শীতের দিন প্রচন্ড ঠান্ডাও করছে, তাই তোমরা সকলে আসো, লাইভ দেখো, কমেন্ট পড়ো, অবশ্যই সকলের কমেন্টের উত্তর দেবো।
হ্যাঁ
মামা maa monosha টিভি, কি গৃহস্থ কি খবর? maa monosha টিভি বলেছে কি গৃহস্থ কি খবর, এই তো চলছে আমাদের সেট লাইভ শর্ট ভিডিও বলেছে খুব ভালো লাগলো দাদা। চুমকি রায় বলছে রাজকুমার দাদা আসছে, হ্যাঁ এসছে রাজকুমার দাদা।
এসেছি আমি এসেছি। অনেকে আসা নাকি কথা বলবে আমার সাথে লাইফে, তাই অজয় ভাইয়ের সাথে এসেছি। যেনাদের কথা বলার কথা বলবে, আমি উত্তর দেবো, যা জিজ্ঞাসা করবে।
আসতে থাকো সকলে, কমেন্ট করতে থাকো। এখনো আমার অনেক ফ্রেন্ড আছে যারা মনে করো এখনো আমাকে কমেন্ট করেনি, তাদের কমেন্ট এখনো আমরা পাইনি, আমি পাইনি। যাই হোক, এদিক থেকে আসুক, কমেন্ট আসলেই আমি সকলের উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার কমেন্ট এসে চুমকি রায়, রাজকুমার রাজকুমারী দিদা ভালো আছো? হ্যাঁ
ভালো আছি, সবাই তোমরা ভালো থাকো, খুব ভালো আছি।
সোনামণি বর্মন দাদা কেমন, দিদি কেমন? যাক ভালো আছি, সকলে ভালো আছি আমরা। শুভজিৎ ভৌমিক বলেছি উমেন্দা লাইভে আসেনি। না না না, উমেন্দাকে আমরা আজকে পাইনি। যাই হোক রাজকুমার দাকে পেয়েছি, রাজকুমার দাকে নিয়ে এসেছি লাইভে।
<laughs> উমেন্দা আসবে, আসবে, উমেন্দা আসবে।
উমেন্দাও আসবে, উমেন্দার সঙ্গে আর পরবর্তীতে উমেন্দার সঙ্গে দেখা হবে। সঞ্জয় মন্ডল বলেছে কেমন আছো দাদা, এখন এলাম আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এসছো, যাই হোক কমেন্ট করেছো, ভালো লাগলো যে আমার এগুলো মানে বেস্ট ইয়ের পরে এরা আমাকে সবসময় সাপোর্ট করে, সবসময় এরা আমাকে কমেন্ট করে। যাই হোক সঞ্জয় মন্ডল ভালো আছি বাবু। চুমকি রায় বলছে দাদা ভাত খাওয়া হয়েছে? হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করার পর 3টা বেজে গেছে, যার জন্য আমরা লাইভে চলে আসলাম সকলের সঙ্গে কথা বলার জন্য। যাই হোক তোমরা যত কমেন্ট করতে থাকবে তত আমরা উত্তর দিতে থাকবো। এইভাবেই আমাদের সঙ্গে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, যেন এইভাবেই আমরা চলতে পারি। তোমাদের মনে যেন সকলের মনে যেন আনন্দ দিতে পারি। maa monosha টিভি বলছে কি ব্যাপার রে গৃহস্থ, কি ব্যাপার রে গৃহস্থ, মুখ যেন পাচ্ছে না। না না ঠিক আছে। দীপঙ্কর বৈদ্য বলছে রাজকুমার অজয় দাকে চিনলাম না, চিনলাম না, কি লিখেছে? ও আমাকে চিনতে পারবে না। যাই হোক দীপঙ্কর দা তুমি আমাকে চিনতে পারবে না, আজকে চুল ছেড়ে দিয়েছি, কি করে চিনতে পারবে? আজকে তো টুপি পরে আসেনি, আজকে চুল ছেড়ে এসেছি তাই চিনতে পারছো না। রামকৃষ্ণ রায় বলেছে তুমহারে পার্টি কি আলাদা হয়েছে? না না না, আমাদের পার্টি আলাদা বলতে কি জানা গেছে, চলে গেছে অনেকে। আমি এর আগেও বলেছি যে হ্যাঁ পার্টি থেকে চলে গেছে অনেকজন, কিন্তু যারা চলে গেছে তাদেরকে জন্য আফসোস করি না। আমরা আগেই বলে দিয়েছি আমাদের নতুন পার্টি শুরু হয়ে গেছে। আমাদের মঙ্গলবার দিন থেকে গান আছে, গান শুরু হয়ে গেলে আমাদের কন্টিনিউ গান চলতে থাকবে। তাছাড়াও আমাদের পার্টি যেটা আছে বর্তমানে, আমাদের পার্টি থেকে যারা চলে গেছে চলে গেছে, আমরা তাদের চিন্তা আর করি না। যাই হোক এদিকে আবার অমিত ঘোষ এসছে, অজয় দা তোমার প্রত্যেকটা গান আমি শুনি, খুব ভালো লাগে আমাকে। অবশ্যই গান শুনতে হবে অমিতবাবু, গান যদি তোমরা না শুনো তাহলে কি করে আমরা বুঝতে পারবো যে আমাদের গান এখনো চলে। যাই হোক তোমরা গান শোনো বলেই আমরা এখনো গান করতে পারছি, চলতে পারছি।
ঠিক।
তারক হালদার, অজয় দা ভালো আছো? হ্যাঁ তারক ভালো আছি, তুমি কেমন আছো? তোমার পরিবার কেমন আছে? আমরা ভালোই আছি। এই যে রাজকুমার দাকে নিয়ে এসেছি আজকে, দেখতে পাচ্ছ রাজকুমার দাকে? হ্যাঁ। maa monosha টিভি বলেছে বন্ধু মাসি আমি সুদীপ রে ভালো না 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 বন্ধু, তুমি দুঃখ করো না বন্ধু, তোমাকে ফাঁকি মারিনি, আসলে পরিস্থিতিটা আলাদা ছিল, যাওয়া গেল না। আমি হয়তো কথা দিয়েছিলাম যে যাবো গানে, কিন্তু যেতে পারিনি। যাই হোক, ওটা মনে কিছু করিস না বন্ধু, আছি আমি, ভবিষ্যতে আবার কোনোদিন না কোনোদিন তো অবশ্যই হবে, তখন দেখা হবে। চুমকি রায় বলেছে দাদা তোমরা সবাই ভালো আছো? কেন খুব ভালো লাগছে দিদা, একটা গান শুনবো। রাজকুমারকে দিদা বলেছে, যাই হোক হ্যাঁ উত্তর যে ঠিক আছে গান শোনাবো, গান যখন সময় হবে তখন অবশ্যই চ্যানেলে পাবে। শুভজিৎ ভৌমিক বলছে পিকনিক কেমন হলো? পিকনিক আমরা ভালোই করেছি, যতটুকু করেছি। মানুষ বলে না গরিবের যতটুকু জোটে, যা যতটুকু জুটেছিল তা দিয়েই করেছি আমরা পিকনিক। তবে মন থেকে আমরা খুব আনন্দিত, সকলে আমরা পিকনিক করতে পেরেছি, প্রত্যেকটা শিল্পীকে নিয়ে আমরা পিকনিক করেছি। সঞ্জয় মণ্ডল বলেছে কাকু আমি আজকে একটু ব্যস্ত আছি। বাবা ঠিক আছে বাবু, ব্যস্ত থাকতে হবে, কোনো কাজকর্ম থাকলে অবশ্যই কাজে যাও, যেতেই পারো, যেতে হবে। দেবঙ্কর বলতে হচ্ছে রাজকুমার দা আমার দেখা সেরা অলরাউন্ডার দাদা, সব পারে। অবশ্যই বল কথা বল।
ঠিক, হ্যাঁ সব পারি, যা হোক তোমরা দেখছো মোবাইলে দেখছো বলেই সব বলছো, আমি কিন্তু সবই পারি, সব পারি। আর দেখতে থাকো, আরো অনেক কিছু হবে।
তারক হালদার বলেছে রাজকুমার দা কি শরীর খারাপ কি? না না না,
না না শরীর খারাপ নয়, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, আমি এখন আসলাম তো ওই জন্য ঠান্ডা খুব।
যাই হোক সবার সঙ্গে লাইভে চলে এসেছি, যাই হোক একটু কথা বলবো, এনজয় করবো। মা মনসাটি বলছে পিকনিক করলি তাও বললি না তো। যাই হোক বন্ধু, হয়তো যাই হোক আমি হয়তো পারিনি, সময় পাইনি সেরকম, হঠাৎ করে আমাদের পিকনিকের কথা হয়েছিল বন্ধু, মনে কিছু করিস না, দেখা তো হবেই অবশ্যই। সুদীপ বন্ধু তোমার সঙ্গে অবশ্যই দেখা হবে। যারা যারা লাইভে আসছো অবশ্যই কমেন্ট করতে থাকো, আছি তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে কথা বলার জন্যই এসছি। যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি আমরা উত্তর দিতে পারবো। যাই হোক শীতের দিন রাজকুমার দা বাড়ি যাবে, অনেক সময় আবার কম আমাদের, এই সময়ের মধ্যে করে তাকে আবার রেখে আসতে হবে, সে আবার বাড়ি যাবে। যাই হোক
একদিন সময় হবে, ভালো করে সময় দিয়ে সবার সাথে কথা বলবো। ওমনদাকে সবাই চাইছে, ওমনদাকে নিয়ে আসবো, ওমনদাকে লাইফে থাকবে, ভালো করে কথা হবে সবার সাথে। একদিন যদি পারি তো আমাদের পুরো টিমটাকে নিয়ে এসে লাইভ করবো, ঠিক আছে? সবাই কমেন্ট করবে, শেয়ার করবে।
যাই হোক রামকৃষ্ণ রায় আসছে, অজয় দা তোমাকে বলছি একটা গান করো।
ঘষাঘরের স্কুলেতে আর যাব না দাদু, এই গানটা তোমার মুখে খুব সুন্দর লাগে। যাই হোক, অবশ্যই তুমি যে গানটা বলেছো হয়তো আমি জানি গানটা করতে পারবো, কিন্তু সময় অবশ্যই তোমাকে গানটা আমি করে শোনাবো। রামকৃষ্ণ মনে কিছু করো না, অবশ্যই গানটা করে শোনাবো। চুমকি রায় বলেছে আমি এখন কাজে আছি, কিন্তু বসে ওই জন্য দেখছি না, দেখলে বুঝতে পারতাম না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চালিয়ে যাও, তোমাকে কাজ করতে হবে। নিলয় টিকটক ভিডিও হাই, হ্যাঁ নিলয় বলো, আছি আমরা লাইনে, তুমি কথা বলতে থাকো। এদিকে সেট লাইভ শর্ট ভিডিও বলেছে অজয় দা, অজয় দা তোমার সব গান আমি শুনি। অবশ্যই শুনতে হবে, তোমরা যদি না শুনো আমরা কি করে চলবো, আমরা কি করে বুঝতে পারবো যে আমাদেরকে মানুষ এখনো চায় বা আমাদের গান শুনতে চায়। যাই হোক, এদিকে অমিত ঘোষ বলেছে অজয় দা তাজপুরের গান করতে আসতে হবে, সামনে ভাদ্র মাসে অপেক্ষায় থাকবো। অবশ্যই অবশ্যই আমরা যাব। তাছাড়াও তাজপুরে আমাদের বায়না হয়েছে, আমরা অবশ্যই যাব। এর মাঝে আবার বৈশাখের দিকে যাব তাজপুরে গান করতে, সেখানে আমাদের গান বায়না হয়ে গেছে এখন। যাই হোক, তোমাদের বাড়িতে যদি হয় অবশ্যই যাব। চুমকি রায় বলেছে দাদা কতক্ষণ থাকবা? যাই হোক, বেশি সময় থাকবো না, রাজকুমার দা আবার বাড়িতে যাবে, শীতের দিন বেশি সময় ওকে নিয়ে আড্ডা মারা যাবে না, ওর বাড়ি আবার অনেক দূরে, তাকে অনেক দূরে যেতে হবে।
হুম।
তারক বলেছে রাজকুমার দা কি শরীর খারাপ কি? না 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 না, শরীর খারাপ না।
না না, শরীর খারাপ না, আমি ঠিক আছি। শরীর খারাপ, ঠান্ডা, এখনই এলাম না, ওই জন্য ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
যাই হোক, তোমরা এসছো, কমেন্ট করতে থাকো। এখনো অনেক ফ্রেন্ড আমার কমেন্ট করতে পারেনি, হয়তো লাইভ জানে না লাইভে এসছি। maa monosha টিভি বলছে তারপর খবর বল, তোর বাইরের বাড়ি ওখানে হাট হচ্ছে, আয় খোক না। যাই হোক বাবু, আমি ওখানে যেতে পারবো না বন্ধু, এখন তো আমার সময় নাই। যাই হোক, আবার কথা বলে। যাই হোক, তোমাদেরকে বলছি আমাদের এখানে একটা মটর কালী মেলা হচ্ছে। যাই হোক, তোমরা সকলে মটর কালী মেলাতে আসো। মটর কালী মেলাতে আসলে হয়তো সকলের সঙ্গে দেখা করতে পারবো, সকলের সঙ্গে কথা বলতে পারবো। চলে আয় বন্ধু সুদীপ, আমাদের এখানে মটর কালী মেলা হচ্ছে, এখানে চলে আয়। যাই হোক, ওইদিকে আবার বলেছে চুমকি রায় বলেছে দাদা তুমি পিকনিক গেছো সবাই মিলে? সবাই মিলে গেছি আমরা, যত গানের দল আছে সকলে গেছি আমরা। রয় খুশি বলেছে রাজকুমার দার বাড়ি কোথায়? রাজকুমার দার বাড়ি বর্তমান এখন সে
পাকুয়াতে থাকি, পাকুয়াতে থাকি।
বল
আমার পুরোনো বাড়ি আছে বুড়িডাঙ্গা, মোদিপুকুরের পশ্চিমে।
বাস। যাই হোক, চুমকি রায় বলেছে আমি আজ সকালে দেখলাম। ঠিক আছে। নিলয় টিকটক ভিডিও বলেছে দাদা নালাগোলা কবে গান আছে? নালাগোলা আমাদের গান এখন দেরি আছে, তবে এখনো লালাগোলার আশেপাশে আমাদের গান হয়নি। যাই হোক, দেরি আছে, হয়তো যদি হয় অবশ্যই দেখতে পাবে। তারক হালদার বলেছে কালকে গিয়েছিলাম দেখলাম না তো। যাই হোক, কালকে আমি ছিলাম না, যেতে পারিনি মেলাতে। আবার এসছে কমেন্ট, কমেন্ট করতে থাকো, আমরা আছি লাইনে, সকলের সঙ্গে কথা বলার জন্যই তো এসছি লাইভে। এখন আমার অনেক ফ্রেন্ড আছে যারা এখনো হয়তো আমার লাইভ জানে না যে লাইভে আসবো, বা এটা শর্ট টাইমের মধ্যে করা হয়েছে। যখন শুনলাম যে রাজকুমার দা আমার বাড়িতে আসছে, তখনই আমি কিছু সময় পরেই আমি পাঠিয়েছি। যাই হোক, ঘন্টাখানিক হয়ে গেল, কিন্তু এত সময় হয়তো জানে না, যার জন্য অনেকে জানতে পারেনি যে আমরা লাইভে আসবো, হয়তো অনেকে আফসোস করবে। যাই হোক, রাজকুমার দা চলে গেলে হয়তো অনেকে আফসোস করবে। তো আছি লাইনে, কমেন্ট করতে থাকো। বেশি সময় দাদাকে নিয়ে আড্ডা মারতে পারবো না, কারণ দাদার বাড়ি সে পাকুয়া থেকে অনেক ভিতরে যেতে হবে ওকে, আবার ওই সেখানে যাবে, শীতের দিন বেশি সময় তাকে রাখবো না। চলে আসো, যারা যারা আছো কমেন্ট করতে থাকো, আমরা আছি লাইনে, তোমরা কমেন্ট করতে থাকো। তোমরা যত তাড়াতাড়ি কমেন্ট করবে তত তাড়াতাড়ি আমরা উত্তর দিতে পারবো। দুজনেই এসছি, চলে আসো, চলে আসো, চুপচাপ থেকো না বন্ধুরা, যারা আছো আমার লাইভে, যারা লাইভ দেখছো চুপচাপ থেকো না, কমেন্ট করতে থাকো।
হ্যাঁ
কমেন্ট যত করবে ততই তো কথা বলতে ভালো লাগবে সকলের সঙ্গে। তোমরা যদি কথা না বলো আমরা একা একা কথা বলতে পারবো না। যত তাড়াতাড়ি তোমরা কমেন্ট করবে তত তাড়াতাড়ি আমরা কমেন্টগুলোর উত্তর দিতে পারবো। চলে আসো। হ্যাঁ, এদিকে সঞ্জয় মণ্ডল বলেছে, চুমকি রায় দাদা এত এত দেরি, এত না এত দিদার মাথার টুপি খুলতে বলো, আমার মনে হচ্ছে লজ্জা পাচ্ছে দিদা। না না না, তোমার রাজকুমার দিদি, হ্যাঁ রাজকুমারী দিদা লজ্জা পাচ্ছে না। যাই হোক, শীতের দিন, যার জন্য এখনই আসলো, ঠান্ডাতে যার জন্য খুলতে পারছে না।
হ্যাঁ, এখনই আসলাম ওই জন্য।
নিলয় টিকটক বলেছে তুমি আসো দাদা, অবশ্যই যাব। নিলয় টিকটক আবার বলেছে দেখা হবে অবশ্যই। সঞ্জয় বলেছে কাকু কি খাওয়া দাওয়া করলে? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এসেছি। এদিকে চুমকি রায় বলেছে কাকু কি খাওয়া দাওয়া করলে? খেলাম একটু, এখন শীতের দিন সকালে ভাত হয়ে যায়, ভাত খাই, দুপুরবেলা একটু হালকা করে মুড়ি খাই, মুড়ি খাওয়া হয়ে গেছে। সঞ্জয় মনে হচ্ছে সময় নেই কাকু। আচ্ছা আচ্ছা ঠিক আছে সঞ্জয় মন্ডল, তুমি যাও, যদি তোমার কাজ থাকে অবশ্যই তুমি যেতে পারো। সেট লাইভ শর্ট ভিডিও বলেছে রাজকুমার দা তোমার গান খুব দারুণ ভালো।
ঠিক আছে, এভাবে গান করবো আর আশীর্বাদ করো যেন ঠিক মতো করতে পারি, সবার মন যেন জয় করতে পারি।
অবশ্যই। নিলয় টিকটক বলেছে, টিকটক ভিডিও বলেছে, দাদা আজকে কি মেলাতে আসবে? হ্যাঁ যাবো যাবো, আজকে মেলাতে যাব। আমি যাব, মানে ফ্যামিলি নিয়েই যাব মেলাতে আজকে ঘুরতে। আর আজকেই সময় আছে, তাছাড়া সময় নাই। চুমকি রায় বলেছে দিদা কি দিয়ে খেয়ে খেয়ে খাওয়া দাওয়া করলে?
খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বাড়ি থেকে এসেছি।
অমিত ঘোষ বলেছে অজয় দা তোমাদের গান দিতে গেলে কত করে নাইট নিচ্ছ? সত্যি কথা বলতে কি লাইভেও বলছি আর এমনিতেও ফোনেও বলবো যে আমরা মাইক সেট শো যেগুলো লোকালের মধ্যে আছে সেগুলো আমরা 9000 টাকা করে নাইট করি, 9000 টাকা করে নাইট করি অমিত বাবু। যাই হোক, তোমরা যদি মনে করো কথা বলতে পারো, আমাদের এই রেটেই চলছে এখন বর্তমানে, সকলের কাছেই 9000 টাকা করে নাইটে করছি। সঞ্জয় মনে হচ্ছে কাকু তোমার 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 মুচকি হাসিটা খুব সুন্দর হয়। রাজকুমার কাকু মাঝে মধ্যে খুব হাসাতে পারে। অবশ্যই অবশ্যই হাসানোর জন্যই মানুষটা আছে বেঁচে। নিলয় টিকটক ভিডিও বলেছে ওকে দাদা আমিও যাব মেলাতে, দেখা হবে। অবশ্যই অবশ্যই আসো মেলাতে, মটরকালী মেলাতে দেখা হবে সকলের সঙ্গে। শুভজিৎ ভৌমি বলেছে অজয় দা তোমার মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, কি করব, এক মাস ধরে যাই হোক আমরা প্রোগ্রাম করতে পারিনি, তো শুকোবেই। যাই হোক চিন্তাধারা সাধারণত থাকবেই, ফ্যামিলিকে নিয়ে বা পরিবারে থাকলে একটা চিন্তাধারা আসে, মানুষ কখনো শুকাবে কখনো। তবে আমি চাই যে একটু হালকা, এত বেশি ভালো লাগে না, পরিস্থিতি খারাপ লাগে। চুমকি রায় বলেছে দাদার আজকের গান শুনবো, দিদার একটা গান শুনবো। ঠিক আছে, অবশ্যই শোনার চেষ্টা করব। চিরঞ্জিত হাজরা, চিরঞ্জিত হাজরা কেমন, কোন মেলাতে যাব, কোন মেলাতে যাবে? আমাদের এখানে রাঙ্গাপুকুর, যেটা রাঙ্গাপুকুর কলোনির পাশে রাঙ্গাপুকুর, সেখানে একটা মটর কালী বলে যে পুজো হয়, সেই পুজো হচ্ছে, মেলা হচ্ছে, সেখানে মেলা শুরু হয়ে গেছে। আজকে মনে হয় 3-4 দিন চলছে। আমি যাইনি, আজকে যাওয়ার চেষ্টা করছি, ওই পরিবারকে নিয়ে যাব। দীপঙ্কর বৈদ্য বলছে অজয় দা রাজকুমার দা উত্তর 24 পরগনা এলে আমার বাড়িতে আসবে। রাজকুমার দা অজয় দা আমাকে, রাজকুমার দা অজয় দা আমাকে চেনে, আমি চিনি। হ্যাঁ আমি চিনি, রাজকুমার দা তোমাকে চেনে না, যাই হোক তার সঙ্গে কথা হয়নি।
যাও, আমি চিনি না, যদি যাই বলছো দেখা হবে।
তবে কোনোদিন যদি ফোনে আসলে ফোন করলে হয়তো আমি কথা বলিয়ে দিতে পারবো। তবে যাই হোক উত্তর 24 পরগনা আমাদের বায়না হয়ে গেছে অলরেডি একটা, উত্তর 24 পরগনা আমরা যাব। তাছাড়াও অপেক্ষায় থাকো, যদি সেরকম সময় হয় ওখান থেকে কোথাও যাওয়ার তাহলে অবশ্যই যেতে পারবো বা দেখা হবে। উত্তর 24 পরগনা আমরা যাচ্ছি।
যাই হোক, এইভাবে কমেন্ট করতে থাকো, যত কমেন্ট করবে তত আমরা উত্তর দিতে পারবো।
ঠিক।
তোমরা যদি কমেন্ট না করো তাহলে তোমাদের সঙ্গে কি করে আমরা কথা বলবো। নিলয় টিকটক ভিডিও বলেছে তোমাদের গান আমার সেই লাগে। হ্যাঁ বাবু, আমরা যদি অবশ্যই গান ভালো করতে পারি অবশ্যই তোমাদের ভালো লাগবে, তবে তোমাদের আশীর্বাদ, তোমরা সকলে যদি আশীর্বাদ না করো তাহলে কিন্তু আমরা সেরকম পজিশনে পৌঁছাতে পারবো না। যাই হোক, তোমরা আমাদের সাপোর্টে আছো বলে আমরা আজকে মায়ের কৃপায় এতদূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। যাই হোক, আমরা চেষ্টা করব যতদিন গান করব যে তোমাদের মনে আনন্দ দেব, সেই চিন্তাধারা নিয়েই করব। অমিত ঘোষ বলেছে যে অজয় দা তোমার নিজস্ব চ্যানেল কোনটা, ভিলেজ লাইফ কালচার নাকি Ajay sarkar 618? আমার ভিলেজ লাইফ কালচার আমার কোনো চ্যানেল নয় নিজের, আমার চ্যানেল হচ্ছে Ajay sarkar 618, যেটা এটা হচ্ছে আমার চ্যানেল একটা। আরেকটা আছে অজয় বেহুলা দিয়ে সার্চ করলে আমার একটা বউ সাজানোর লুক আছে সেখানে, ওটা একটা অজয় বেহুলা দিয়ে আছে একটা চ্যানেল। আরেকটা চ্যানেল আছে আমার NK flock studio. আমার তিনটা চ্যানেল আছে, ওই তিনটা চ্যানেলই আমার হয়। তবে ভিলেজ লাইফ কালচারে আমাকে আর পাবে না। ভিলেজ লাইফ কালচার আমার নামে গান ছাড়ে অন্যজনের, আমার নাম এখনো পাবে ওখানে যে অজয় বেহুলা, কিন্তু অথচ ঢুকে দেখলে ভিডিওতে পাবে না আমাকে। আমরা এখন আর ওর প্রোগ্রাম, ওই আমাদের প্রোগ্রাম আর ভিডিও করে না, আর আমাদেরকে পাবেও না। যাই হোক, সঞ্জয় মণ্ডল বলল কাকু একটা গান শোনাও দুজন মিলে। অবশ্যই গান শোনাবো, সময় ধরে থাকো, একটু অপেক্ষা করো, অবশ্যই গানের চেষ্টা করবো গান করার। দীপঙ্কর বলতে এটা ঠিক না, আজকে আমার বুনু ছোট মা কারো দেখতে পেলাম না। আছে, অবশ্যই আছে, পাশে আছে, মেয়ে তো নাই, মেয়ে স্কুলে গেছে। আর আমার বউ যাই হোক একটু ব্যস্ত আছে, আমরা দুজনে কথা বলছি ঘরের মধ্যে, একটু ব্যস্ত আছে, একটু কাজকর্ম করছে। তাছাড়াও এটা এমন টাইম, মানে মেয়েদের এখন একটু কিছু কাজকর্ম গুছিয়ে নেওয়ার সময়, যার জন্য সে আমাদের সঙ্গে সময় দিতে পারছে না। মনে দুঃখ করো না দীপঙ্কর দা, অবশ্যই দেখা হবে, কথা হবে। অমিত ঘোষ বলছে অজয় দা হারাধন দাকে নিয়ে একটা লাইভে আসো, খুব মজা করব। অবশ্যই আসার চেষ্টা করব। তাছাড়াও আমাদের মঙ্গলবার প্রোগ্রাম আছে, আমি চেষ্টা করব একটু লাইভে আসার সকলের সঙ্গে, সকলের সঙ্গে লাইভে আসার চেষ্টা করব। চিরঞ্জিত হাজরা বলছে দাদা একটা গান শোনাও। তোমরা সকলে যদি এখানে আমাদের সঙ্গে গান শুনতে চাও তাহলে কি করে গান করবো বলো? যাই হোক, গান শোনানোর চেষ্টা করবো। আমাদের রাজকুমার দা একটা গান শোনাবে আজকে এসছে।
আচ্ছা শোনাবো, গান শুনতে চাইছো শোনাবো বাস,
হ্যাঁ, সবাই আড্ডায় এসছে, গান শোনাবে।
গান শুনতে চাইছো শোনাবো বাস, সময় আছে, চিন্তা করিও না, গান হবে।
হ্যাঁ, আরে তোমরা এভাবে আমাদের পাশে থাকলে আমাদের অবশ্যই আমরা সকলের সঙ্গে থাকতে পারবো। দেখো মানুষের মানে লাইভে এসেই বোঝা যায় যে আমরা সত্যি মানুষের কাছে এত কতটা ভালো, আর এত ভালোবাসা মানুষের কাছে পাই আমরা নিজেরাও ভাবতে পারি না। যাই হোক, এইভাবে লাইভে আসলে আমরা কমেন্টের মাঝখানে বুঝতে পারি। চিরঞ্জিত হাজার বলছে দাদা আমি বাসর থেকে বলছি। হ্যাঁ চিরঞ্জিত, আমি তোমাকে চিনতে পেরেছি, অবশ্যই তুমি কমেন্ট করতে থাকো। শুভঙ্কর মণ্ডল বলেছে দাদা একটা গান শোনাও। সবাই গান শুনতে চাইছে আমাদের কাছে। যাই হোক, চেষ্টা করব গান শোনানোর, দেখি গান শোনাতে পারি কিনা, কি গান যে করব সেটাই ভেবে পাই না। রামকৃষ্ণ রায় বলেছে করো না একটা গান করো তাড়াতাড়ি। কি গান করবো রাজকুমার, একটা গান শোনাও না সবাইকে, সব বন্ধুদেরকে গান শোনাও।
শোনাবো, লাইনে থাকো, শোনাবো, চিন্তা করো, গান শোনাবোই, কথা দিলাম শোনাবো গান।
সেটাই তো সবাই চাইছে যে গান করো গান করো।
হ্যাঁ
অমিত ঘোষ বলছে রাজকুমার দা, রাজকুমার দা দাইমার ঘরের একটা গান শোনাও প্লিজ। কি গান শোনাবে সবাই চিন্তায় আছে, মানে আমরা চিন্তায় আছি যে কি গান শোনাবো কাকে, সবাই তো গানে প্লিজ দাদা একটা গান শোনাও। হ্যাঁ রাজকুমার দা, তুমি আজকে যখন এসছো একটা গান শোনাও বন্ধু, একটা গান শোনাও।
হ্যাঁ শোনাবো শোনাবো, ঠিক আছে, শোনাবো শোনাবো, গান শোনাবো। আর কিছু সময় থাকো লাইভে, গান শোনাবো, সত্যি শোনাবো সবাইকে, যারা যারা কমেন্ট করেছে সবাইকে গান শোনাবো।
হ্যাঁ সবাইকে গান শোনাবে, কথা দিলাম যে গান শোনাবে, তবে একটু কথা বলো, অন্য কথা বলো, অবশ্যই গান শোনাবে।
হ্যাঁ
ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ দনের নলে, আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। যাই হোক, এতটুকুই বললাম, এরপরে হয়তো আরো আছে গান, এত সময় সময় নেওয়া যাবে না এভাবে গানে। যাই হোক, ওটা বাজনা থাকলে একটু গানের তালমাত্রা ভালো হয়। যাই হোক, শুভঙ্কর মন্ডল বলছে প্লিজ দাদা একটা গান শোনাও, অবশ্যই শোনাবে। নীলয় টিকটক ভিডিও বলেছে দাদা রাজকুমার দা দাদার বাড়ি কোথায় একটু বলবে?
আমি থাকি এখন পাকুয়াতে, আমার পুরোনো বাড়ি আছে মদিপুকুর হাসপাতাল রোডে যেতে হয়, বুড়িডাঙ্গা বলে জায়গা আছে ওইখানে।
ব্যাস। পুষ্প বর্মন বলেছে হাই অজয় দা কেমন আছো? পুষ্প পীয়ূষ, হ্যাঁ পীয়ূষ বর্মন বলেছে হাই অজয় দা কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার পরিবার কেমন আছে? শুভঙ্কর মন্ডল বলেছে নাইস। যাই হোক, আমি কতটা গাইতে পেরেছি জানি না, কিন্তু তোমাদের উপর নির্ভর করবে। সঞ্জয় বলেছে নতুন গান এটা কাকু? হ্যাঁ নতুন গান গাওয়ার চেষ্টা করছি। অমিত ঘোষ বলেছে রাজকুমার দা এই গানটা তোমার খুব ভালো লেগেছে, দিয়ে গেলি শুধুই আঘাত দিলি যন্ত্রণা, এই গানটাই আমার খুব ভালো লেগেছে, আবারও শুনতে চাই প্লিজ দাদা।
এটাই শোনাবো, শোনাবো,
অবশ্যই শোনাবে, এই গানটাই শোনাবে সবাইকে আজকে। চুমকি রায় বলেছে আমি সত্যি ভাবিনি তোমার সঙ্গে এইভাবে কথা বলবো।
এই গানটাই শোনাবো।
অবশ্যই কথা বলতে হবে, তোমরা যদি কথা না বলো তাহলে কার সঙ্গে কথা বলবো? এবার পীয়ূষ বর্মন বলেছে অনেকদিন পর লাইভে, অবশ্যই মানে সময় পাইনি, যাই হোক এদিকে ওদিকে ছোটাছুটি করতে হয়, আজকে পেয়েছি। কারণ লাইভে আসার একটাই কারণ হচ্ছে আমার রাজকুমার দা, সারপ্রাইজ দেওয়ার জন্য সকলের কাছে ছুটে এসেছি। আজকে রাজকুমার দা এসছে। এদিকে চিরঞ্জিত হাজরা বলল, দাদা আমি তোমাকে সামনে থেকে দেখিনি কখনো, কিন্তু রাজকুমার দাকে দেখেছি কিছুদিন আগে অমল রায়ের পার্টিতে বাসরে গান করেছে।
বাসর বলতে
এই যে বাসর, হ্যাঁ করেছিল, বাসর পার হয়ে এক নাইট গান যেটা করেছিল জিগাতল, যেটা যে সুতল মোড়ে, যাই হোক ওখানে গান করেছিল, এক নাইট গান করেছিল।
হ্যাঁ, এক মিনিট, এক নাইট, এক নাইট ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
শুভঙ্কর মন্ডল, দাদা একটা ভাসানের গান গাও প্লিজ। অবশ্যই গাওয়ার চেষ্টা করবো শুভঙ্কর বাবু। Set live short video বলেছে রাজকুমার দা গান একটা, অবশ্যই গান শোনাবে বলেছে তোমাদেরকে সকলে যে গান শোনাবে। হ্যাঁ যাই হোক, শুভজিৎ ভৌমিক, অজয় দা খুব হয়েছে। যাই হোক চেষ্টা করছি গান গাওয়ার, কিন্তু জানি না কতটুকু গান গাইতে পারবো বা পারি, হয়তো তোমাদেরকে ভালো লাগে কি না। যাই হোক আমাদের অনেক সময় হয়ে গেল, রাজকুমার দা ব্যস্ত আছে, আজকে বাড়িতে যাবে সকলের সঙ্গে।
হ্যাঁ
তো রাজকুমার দা একটু গানটা শুনিয়ে দাও সকলকে,
হ্যাঁ, দেখ সবাই চাইছে যখন গানটা শুনতে, দিয়ে গেলি শুধু আঘাত দিলি যন্ত্রণা, ওটাই গাইছি।
একটু সুন্দর ধরে বলে দাও।
দিয়ে গেলি শুধু আঘাত দিলি যন্ত্রণা, দিয়ে গেলি শুধু আঘাত দিলি যন্ত্রণা, প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, ভালোবেসে মন দিলি না।
বাবা। যাই হোক, এবার মিস এম আর রাজা, এম আর রাজা বলেছে অজয় দা ভালো আছো, রাজকুমার দা তুমি ভালো আছো, তোমরা গান তোমার গান আমাকে ভালো লাগে বাবা বা।
হয়েছে? হ্যাঁ ভালো আছি,
অমিত ঘোষ বলেছে ঠিক আছে, অমিত ঘোষ লাভ দিয়েছে বা খুব ভালো লাগলো। অমিত ঘোষ বলেছে চালিয়ে যাও, ঠিক আছে অমিত ঘোষ তোমাকেও ধন্যবাদ। যাই হোক আজকে আমাদের সময় নাই, দাদাকে নিয়ে এসেছি লাইভে, লাইভ এখানেই আমি শেষ করতে চাইছি, কারণ রাজকুমার দা আবার বাড়ি যাবে। যাই হোক গান সেরকম যায় না, যতটুকু গান গাওয়ার চেষ্টা করছি, তবে নতুন নতুন গান নিয়ে আসবো আবার নতুন চ্যানেলে, চ্যানেলে দেখতে পারবে, নতুন নতুন গান ছাড়বো অবশ্যই। যাই হোক আজকের মতো সকলকে বাই বাই, নমস্কার। আমাদের প্রণাম গ্রহণ করবে সকলে, আশীর্বাদ করবে যেন আমরা এভাবে গান করতে পারি, এভাবে লাইভে আসতে পারি, সকলের সঙ্গে আড্ডা দিতে পারি।
নমস্কার, ভালো থাকো সবাই।
তোমরা থাকো সঙ্গে, অবশ্যই আমরা তোমাদের সঙ্গে আড্ডা দিতে পারবো।